আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমি আছি মোহাম্মদ আলামিন আপনাদের সাথে পুরো ভিডিও জুড়ে। আজকের ভিডিওতে আমরা কুয়েত সম্পর্কে, কুয়েতের ভিসার দাম কত, কুয়েত যেতে কতদিন সময় লাগে, কুয়েতে বর্তমানে ভিসা খোলা রয়েছে কিনা, কুয়েতের কোন ক্যাটাগরির ভিসায় গেলে আপনার জন্য ভালো হবে, কুয়েত সম্পর্কে পুরো বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব আজকের এই ভিডিও। অবশ্যই ধৈর্য সহকারে এই পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন কুয়েত সম্পর্কে জানতে। মধ্যপ্রাচ্যের ধনী একটি দেশ কুয়েত, তেল ও গ্যাস সমৃদ্ধ ধনী একটি দেশ কুয়েত, যে দেশে আমাদের বাংলাদেশ থেকে প্রতিনিয়ত শ্রমিক নিচ্ছে। বিগত দিনগুলোতেও শ্রমিক যাচ্ছে কোম্পানির ভিসায়, অনেকে বা হোটেল, রেস্টুরেন্ট, আবাসিক হোটেল, বিভিন্ন ধরনের কাজে কুয়েতে যাচ্ছেন, ড্রাইভিং বিষয়, বিভিন্ন বিষয় কুয়েতে যাচ্ছে। দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশের জন্য কুয়েতের ভিসা বর্তমানে খোলা রয়েছে। তবে আপনি কোন ভিসায় গেলে ভালো হবে সেই বিষয়ে আজকে আমরা জানবো। কুয়েতে আপনি কোম্পানির ভিসায় যাবেন, অনেক বা দালাল চক্র রয়েছে, সেই দালাল থেকে সাবধান থাকবেন। সরকারি ট্রেড লাইসেন্স আছে, আর এল নাম্বার, যে রিক্রুটিং এজেন্সিগুলো রয়েছে তাদের মাধ্যমে যাওয়ার চেষ্টা করবেন, বা আপনার সেখানে যদি কোনো বিশ্বস্ত লোক থাকে কুয়েতে তাহলে তার মাধ্যমে যাওয়ার চেষ্টা করবেন। তাহলে আপনি কুয়েত গিয়ে ভালো একটা আর্নিং করতে পারবেন। কুয়েতে বর্তমানে যেতে হলে একটু বেশি টাকা প্রয়োজন হয়, কারণ কুয়েত একটি ধনী শহর। এদেশে যেতে হলে আপনার ছয় থেকে সাত লাখ টাকার মতো খরচ হয়। পাশাপাশি কুয়েত যেতে ছয় মাস পাঁচ মাসের মতো সময় লাগে। কুয়েতে অনেক কোম্পানিগুলো প্রতিনিয়ত বাংলাদেশ থেকে শ্রমিক নিয়ে থাকে, তাদের শ্রমিক সংকটের কারণে বাংলাদেশ থেকে শ্রমিক নিয়ে থাকে। তারা প্রতি বছর একটা ডিমান্ড দেয়, এতজন লোক আমাদের বিভিন্ন দেশ থেকে নিয়ে থাকে। সেই ডিমান্ড অনুযায়ী বাংলাদেশ থেকেও অনেকটা ডিমান্ড পড়ে, সেই ডিমান্ড অনুযায়ী তারা বাংলাদেশ থেকে শ্রমিক নিয়ে থাকে কুয়েত কোম্পানির ভিসায়। কুয়েতে আপনি সবসময় চেষ্টা করবেন কোম্পানির ভিসায় যাওয়ার জন্য। বর্তমান দুই হাজার পঁচিশ সালে কুয়েতের ভিসা খোলা রয়েছে, কুয়েত আপনি যেতে পারবেন, যেতে একটু সময় লাগলেও কুয়েতে যেতে পারবেন। কুয়েত সম্পর্কে বা প্রবাস সম্পর্কে আপনারা কি জানতে চান, প্রতিদিনের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন, একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন, কমেন্ট বক্সে জানাবেন কুয়েত বা প্রবাস সম্পর্কে আপনি কি জানতে চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোন একটা ভিডিও।